আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো রাশিয়া ইউক্রেন যুদ্ধ আসলে মনে হচ্ছে যেন রবীন্দ্রনাথের ছোট গল্পের মতো, শেষ হইয়াও হইল না শেষ। রাশিয়ায় ড্রোন হামলা চালিয়েছেন ইউক্রেন। গভীর রাতে শতাধিক ড্রোন দেশটিতে আঘাত হানে। এদের বেশিরভাগ ঠেকানো গেলেও কয়েকটি ড্রোন প্রাণঘাতী আঘাত হেনেছে। আর এই খবর দিয়েছে আপনার আনাদোলু এজেন্সি। বুধবার উনত্রিশ জানুয়ারি রাশিয়ার বেলগোরড অঞ্চলের গভর্নর জানিয়েছেন, রাশিয়ার বেলগোরড অঞ্চলে রাতে ইউক্রেনীয় ড্রোন হামলায় দুইজন নিহত এবং আরো দুইজন আহত হয়েছে। টেলিগ্রামে তিনি লিখেছেন, বেলগোরড অঞ্চলের রাজুমনয় গ্রামের একটি অ্যাপার্টমেন্ট ভবনে ইউক্রেনীয় ড্রোন আঘাত হানে, ফলে সেখানে সপ্তাহের সবথেকে খারাপ ঘটনাটি ঘটেছে। দুই বছরের একটি শিশু এবং তার মা নিহত হয়েছেন। বাড়িতে থাকা আরও এক শিশু এবং তার বাবা আহত হয়েছেন। একটি পৃথক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাতে রাতে রাশিয়ার একাধিক অঞ্চলে একশো চারটি ইউক্রেনীয় ড্রোন শনাক্ত করে ভূপাতিত করা হয়েছে। এদের মধ্যে কুর্স্ক অঞ্চলে সাতচল্লিশটি ড্রোন ভূপাতিত করা হয়। এছাড়াও ব্রায়ানস্ক অঞ্চলে সাতাশটি, স্মোলেনস্ক এগারোটি, টোভারে টোভারে ষাটটি এবং বেলগোরডে চারটি ড্রোন ধ্বংস করা হয়। নিজনি নভগোরড এবং কালুগা অঞ্চলে তিনটি ড্রোন আটকায় রাশিয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তেমনি একটি রোভস্ত রোস্তভ অঞ্চলে এবং আরেকটি লেনিনগ্রাদ অঞ্চলে ভূপাতিত করে রাশিয়ান সামরিক বাহিনী। ইউক্রেন যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তৎপরতার মধ্যে এ ধরনের হামলা হলো। এদিকে শপথ গ্রহণের পর ইউক্রেন যুদ্ধ বন্ধের জন্য রাশিয়াকে আলোচনার রাশিয়াকে আলোচনার জন্য কড়া হুমকি দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট। পরে তার এই হুমকির প্রতিক্রিয়া জানিয়েছিল রাশিয়া। হুমকির প্রতিক্রিয়ায় রাশিয়া বলেছিল তারা আলোচনার জন্য উন্মুক্ত। প্রসঙ্গত, প্রেসিডেন্ট নির্বাচনের সময় ট্রাম্প বলেন, তিনি যদি প্রেসিডেন্ট হন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করতে পারবেন। এর জন্য তিনি ইউক্রেনের ন্যাটো সদস্যপদ অন্তত বিশ বছরের জন্য পিছিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছেন। তিনি মনে করেন যুদ্ধ অব্যাহত রাখলে ইউক্রেন কোনোভাবে জয়ী হবে না, শুধু পশ্চিমা দেশগুলো দেশগুলোর অর্থ সম্পদ নষ্ট হবে। এছাড়াও গত ডিসেম্বরে তিনি ইউক্রেন ও রাশিয়ার নেতাদের দ্রুত যুদ্ধবিরতির জন্য সম্মতিতে পৌঁছানোর আহ্বান জানান। তো এই হচ্ছে ব্যাপার যে ইউক্রেন আসলে সারা বছর মায়ের খাইতে খাইতে হঠাৎ করে দাম করে রাশিয়াতে অ্যাটাক করে দিচ্ছে।
এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ আসলে যার প্রভাব কিন্তু সারা দেশব্যাপী পড়েছে, সারা বিশ্বব্যাপী পড়েছে। এবং আসলে বিশ্ব যখন একটা যুদ্ধ হয় তার প্রভাব কিন্তু সবাই কম বেশি আসলে টের পায়। তো আমাদের বাংলাদেশও আসলে এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রভাব যে টের পাই নাই তা কিন্তু না। তো জানি না যে আসলে ইউক্রেনের যে প্রেসিডেন্ট জেলেনস্কি, ওনার মনের মধ্যে কি আছে। যদি যুদ্ধবিরতি চাই তাহলে এখন এই ধরনের হামলা মোটেই যুক্তিসঙ্গত না। আর এটা আমেরিকা সহ বহির্বিশ্বের সবাই জানে যে রাশিয়ার সাথে আসলে যুদ্ধ করে ইউক্রেন কোনোদিনও পারবে না। যদিও পশ্চিমা বিশ্ব, আমেরিকা সহ ইউরোপের বিভিন্ন দেশ সেই যুদ্ধ শুরু থেকে ইউক্রেনকে বিভিন্ন সমরাস্ত্র, মিসাইল এইগুলো দিয়ে হেল্প করছে, তারপরেও কিন্তু এখন পর্যন্ত এই যুদ্ধে ইউক্রেন সুবিধা করতে পারে নাই। ভালো থাকবেন সবাই।